তবে কি থালাপতি বিজয় ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন? আপনারা এখানে দেখতে পারতেছেন সে নামাজ পড়তেছে, সে সবার সাথে ইফতার করেছে এবং নামাজ পড়তেছে। আপনারা ভাবতে পারেন আমি কেন আমার এই চ্যানেলে এই ভিডিওটা দিলাম। আসলে সে আমার প্রিয় একটা অভিনেতা, তাহলে তো আমি খুশি হবই যে আমার প্রিয় একজন অভিনেতা ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। ওকে, তো সবাই তার জন্য দোয়া করবেন। আমি সঠিক জানি না সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে কি না। একটা ভিডিও আমি প্লে করে দিচ্ছি, এখানে সে কালেমা পড়তেছে, আবার এখানে সে নামাজও পড়তেছে, ইফতারও করতেছে।
লা ইলাহা
আপনি এই ভিডিওটা দেখেন আর তার
ইলাহা
ইল্লাল্লাহু
মুখের দিকে আপনারা একটু ভালো করে খেয়াল
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
করেন, তাহলেই বুঝতে পারবেন।
মুহাম্মাদুর রাসূলুল্লাহি।
রাসূলুল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম আলাইহি।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু ফাতাকাব্বাল মিন্নি।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু ফাতাকাব্বাল মিন্নি।
ইয়া আল্লাহ, உனக்காகவே நோன்பு நோற்றோம், உன்னுடைய அருளாலேயே
ইয়া আল্লাহ, உனக்காகவே நோன்பு நோற்றோம்,
তো ভিডিওটি ভালো লাগলে লাইক
உன்னுடைய அருளாலேயே
நோன்பை திறக்கின்றோம்,
করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে
நோன்பை திறக்கின்றோம்,
எங்களுடைய நோன்பை
সাবস্ক্রাইব করে দিবেন।
எங்களுடைய.